বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আমি মরিয়ম লোভা আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ শেয়ার করছি। আজকের ব্লগটাও শুরু করছি সকালবেলা ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠেই দেখলাম যে সাবানের গুঁড়োর কৌটায় সাবান শেষ, তাই প্রথমে ওটা ভরে নিলাম। যেহেতু দেখা যাচ্ছে যে প্রতিদিনই আমার ছেলের জন্য কাপড় ধুতেই হয় সকালবেলা, তাই এই কাজটা সকাল সকালই করে নিয়েছি। তারপর এখানে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। গতকালকে এখানে আমি আর আমার ছেলে বসে চা খেয়েছিলাম। আমার ছেলে দেখা যায় চা খেতে গেলেই চা ফেলে একাকার করে ফেলে। এরপর সারাদিন আর ক্যামেরা অন করিনি, এটা সন্ধ্যাবেলার ভিডিও। গত কয়েকদিন ধরেই রাত্রিবেলা করে খুব শীত পড়ছিল, তাই আজকে ল্যাপটা বের করে নিয়েছি। এখানে আমার ছেলে ল্যাপ পেয়ে তো মহা খুশি। সে ল্যাপের উপর লাফিয়ে লাফিয়ে পড়ছে আর বলছে, আম্মু দেখো নতুন খেলা। আমাকে ডেকে নিয়ে আসলো দেখানোর জন্য। তারপর সন্ধ্যাবেলা তাকে দিয়ে দিলাম পাউরুটি কলা। সে কলা খাবে না, তাই কলাটা ফেরত দিয়ে দিল। এদিকে আমার ঘর সব এলোমেলো হয়ে আছে। গত কয়েকদিন ধরে কিছুই করতে ইচ্ছে করছে না। এই তো আমার ছেলেও চলে এসেছে আমার পিছু পিছু। সে বলছিল আমি সুপারম্যান। এখানে ওই দিন আর কোনো ব্লগ শেয়ার করিনি আপনাদের মাঝে, এটা এর পরের দিন সন্ধ্যাবেলার ব্লগ। কয়েকদিন ধরে এরকম হচ্ছে যে কোনো ভিডিও করতে আর ইচ্ছা করে না, তাই এলোমেলো ব্লগ শেয়ার করছি। এখানে আমি আর আমার ননদের জন্য মুড়ি মেখে নিয়েছি। সাদের আব্বু চলে গিয়েছে প্রাইভেটে। মুড়ির সাথে খাবো চা, চাও বানিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা এই টাইমটায় দেখা যাচ্ছে কারেন্ট খুব আপ ডাউন করছিল, একবার কারেন্ট যাচ্ছে আসছে। আমি আমার ছেলের জন্য এখানে বানিয়ে নিয়েছিলাম কলার প্যানকেক। নর্মালি দেখা যায় প্যানকেক আমি ছোট ছোট করে বানাই, কিন্তু এখানে কারেন্ট চলে যাওয়ায় ভাবলাম বড় করে একটা বানিয়ে ফেলি, কিন্তু তার হয়ে ওঠেনি। এখানে বড় একটা প্যানকেক বানাতে গিয়েছিলাম, হয়নি, পাটিসাপটার মতো রোল করে নিয়ে এসেছি। আমি আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। আমার ননদ তো চা খাই না, আমি আর আমার ছেলে খাবো এক কাপ থেকেই। খাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা যাচ্ছে তাই ছিল, এগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নিব। সারাদিন এলোমেলোই করেছি, আর কোনো গোছানোই হয়নি। এবার সবগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। আর গতকালকে আমার জন্য আমার হাজব্যান্ড এই ইলেকট্রিক চুলাটা নিয়ে এসেছিল, এটা আমার গ্রামের বাড়িতে ছিল। এটা আনার পর দেখা যাচ্ছে সুবিধাই হয়েছে, কারণ গত এক মাস ধরে গ্যাস ব্যবহার করছি, কখন শেষ হয়ে যায় বলা যাচ্ছে না। চুলাটা সুন্দর করে পরিষ্কার করে বাসন জমেছিল কিছু, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়ার পরে রান্নাঘরটা অনেকটাই ফ্রেশ লাগছিল। চুলায় ভাত বসিয়ে দিই। এদিকে আমি রান্নার জন্য সবজিও কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, এবার সিম কেটে নেব। আজকে ভাবছি সিম দিয়ে কিছু একটা করব, কি করব বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম সিমের একটা ঝোলই করি পাতলা। আমার বাসায় দেখা যায় যে ঝোলের তরকারি খুব সুন্দর খাওয়া হয়।
সবজি কাটাকুটি শেষ করে এদিকে দেখলাম যে ভাতও হয়ে গিয়েছে। ভাতের ফ্যান সেঁকে নেব। ভাতের ফ্যান সেঁকে রান্নার সরঞ্জামগুলো ধুয়ে রান্না বসিয়ে দেব। এদিকে রান্না করতে যেয়ে তো দেখি আরেক বিপদ, আমার আগের যে চুলাটা ছিল কারেন্টের, ওইটা ছিল সব বাসন ধরতো। আর এটা মানে আমার গ্রামের বাড়িতে যেটা ছিল এই চুলাটা শুধু স্টিলের বাসন ধরে। আমি ভাবছি এই কড়াইটা হয়তো ধরবে, কিন্তু দেখলাম যে না, ধরে না। তারপর কি আর করা, এটা পাল্টিয়ে ফেললাম। পাল্টে আমার কাছে একটা পুরাতন স্টিলের কড়াই ছিল, ওটাই বের করে নিয়েছি, ওইটাতে রান্না করব। ওইটাতে আবার রান্না করতে গেলে আরেকটা সমস্যা যে এটা তলাটা লেগে যায়। এখানে আমার ছেলের জন্য প্রথমেই ডিম পোস্টটা করে নেব। সে ডিম পোস্টটা খুব ভালো খায়, নর্মালি অন্যভাবে ডিম খাওয়ানো যায় না, এভাবে ডিম পোস্ট করে দিলে ভাতের সাথে মজা করে খেতে পারে। সিদ্ধ করে দিলে দেখা যায় যে কুসুমটা খেতে চায় না, সাদা অংশটা খায় কখনো, আবার কখনো খায় না, তাই এভাবেই করে দিই। ডিম পোস্ট করে এই কড়াইয়ের ভেতরে আমি তরকারিটা রান্না করে নেব। এখানে তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। আজকে অনেক ঝামেলার ভিতর রান্না করছিলাম, প্লাস ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও করতেও ইচ্ছা করছিল না, কি করব, কিছু তো শেয়ার করতে হবে, তাই ভিডিও করলাম। এখানে তরকারির মশলা ভালোভাবে কষাতে পারিনি, আগে মাছ দিয়ে দিয়েছি। আপনাদের আগেই বলেছিলাম যে এই কড়াইয়ের তলাটায় লেগে যায়, সেই সমস্যার জন্যই মূলত এভাবে রান্না করা। এখানে আমার দাঁড়িয়ে থেকে রান্না করতে হচ্ছিলো, এটাও আরেকটা সমস্যা। রান্না মোটামুটি কমপ্লিট করে এসে বিছানাটা গুছিয়ে নেব। সারাদিনে দেখা যায় যে আমাকে কতবার বিছানা গুছাতে হয় ঠিক নেই। আমার ছেলে এটা সেটা খেলবে, এলোমেলো করে ফেলবে বিছানা। দেখা যায় যে বিছানা গোছানোর উপরই থাকতে হয়। একবার গোছানো হয়ে গেলে কিছুক্ষণ পরে এসে দেখব যে সে আবার এলোমেলো করে ফেলেছে। রাতের বেলা যেহেতু শীত পড়ছে তাই ল্যাপটাও এখানে ভাঁজ করে নিয়ে নিলাম। বিছানা গোছানো শেষ। এদিকে আমার বিছানা গোছানো শেষ। এর মাঝে দুধ দিয়ে গেল দুধওয়ালা, সে দুধগুলো ছেঁকে বোতল বোতল করে ভরে নিলাম। এবার এগুলো ফ্রিজে রেখে দিব। আমি দেখা যায় এভাবেই দুধ রাখি। এরপর আর কিছু রেকর্ড করতে ইচ্ছা করছিল না। তারপর আমরা খেয়ে নিলাম। তারপর বাবুর আব্বু চলে এসেছিলো, আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে রাতের বিছানাও ঠিক করে নিয়েছি। আর আমি আমার ছেলেকে বললাম যে তুমি বিছানায় শো, আমি একটু রেকর্ড করে আসি। এদিকে রান্না করেছিলাম সিমের তরকারি, আর আগামীকালের জন্য রান্না করে রেখেছি এখানে একটা মাছ ভুনা। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন, আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।